সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নতুন একটি চপ সিঙ্গারা পুরি চটপটির দোকান হয়েছে। এই দোকানটা গোপালপুর নীলুর দোকান সংলগ্ন স্থানে অবস্থিত। এই দোকানের মালিক হচ্ছেন আমাদের ইমারত কাকা, এক নামে পরিচিত এলা কাকা। এই যে এই দোকানে আজ থেকেই শুরু করা হচ্ছে, আজ থেকে উদ্বোধন করা হচ্ছে। এখানে আপনারা চটপটি, ঝালমুড়ি, সিঙ্গারা, পুরি পাবেন। এই দেখুন খদ্দেররা কিভাবে ভিড় করেছে, লাইন দিয়েছে। চলুন আমরা তাদের সাথে কথা বলি। ভাই, আপনার গ্রাম কোন জায়গায়?
বলেন একটু।
এখানকার চপ কেমন খেতে হবে আপনি মনে হয়?
সুস্বাদু,
সুস্বাদু। আপনার এখানকার পরিবেশটা কেমন লাগছে?
অনেক ভালো,
এই গ্রামের প্রকৃতিক দৃশ্যটা কেমন? মানে এখানে এখানে এসে আপনার কি ফিল হচ্ছে?
অনেক ভালো, কিন্তু অনেক ভালো আনন্দ ফিল হচ্ছে।
ভাই, আচ্ছা ঠিক আছে।
আপনারা আসবেন।
ভাই, আপনার বাসা কোথায়?
আর বাসায় ভাই গোপালপুর,
গোপালপুর কোন জায়গায়?
নীলুর দোকান সংলগ্ন।
ও, তাই তো দোকানদারের কাছে কাছে। আপনার দোকানদার কি হয়?
হ্যাঁ, সে মানে কাকা হয়, সে চপটা অনেক ভালো, খেতে অনেক সুস্বাদু। আপনারা সবাই আসবেন।
এর আগে কি আপনি খেয়েছিলেন?
হ্যাঁ, খেয়েছিলাম,
ভাই, আপনি কি দোকান থেকে প্রথমে কত ঝালমুড়ি খেয়েছেন?
খেয়েছি।
আগে কি এরকম দোকান ছিল নাকি ভ্যানে বিক্রি করতো?
ভ্যানে।
শুধু চপ ঝালমুড়ি খেয়েছেন, আর কিছু খাননি?
হ্যাঁ, না,
তখন শুধু ঝালমুড়ি বানাইতো।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু দেখতে পেলেন আমরা খদ্দের কাছ থেকে জেনে নিলাম কিভাবে সে চপ পুরি সিঙ্গারা বানায় এবং কি সুস্বাদু। আশা করি আপনারা সবাই আসবেন।
হাততালি।
গোপালপুর।